আল্লাহর কাছে দোয়া করে, দয়ার মালিক, একটা সন্তান চাই, একটা ভালো সন্তান চাই, ভালো সন্তানের জন্য আর জিন্দেগিতে খারাপ কাজ করব না, তওবা করলাম। দনজন তওবা করিয়া আল্লাহর দরবারে ইবাদত শুরু করিয়া দিলেন। হঠাৎ করিয়া কিছুদিনের মধ্যে গর্ভে একটা সন্তান আইসা যায়। বছর খানিক পর সন্তান দুনিয়াতে আইসা যায়। এক পর্যায়ে এমন আস্তে আস্তে সন্তানটা বড় হইল। সন্তান বড় হওয়ার পর বাবাই একদিন সন্তানটারে কাঁধে লইয়া বাজারে যায়। বাজারে যাওয়ার পথে এক বড়ই গাছওয়ালার বড়ই রাস্তার পাশে ঝুলিয়া আছে। সন্তানটা কাঁধের উপর থেকে একটা বড়ই টান দিয়া ছিঁড়িয়া গালের ভিতরে ঢুকাইল। বাবাই বড় অবাক, এমন কেন আমার সন্তান করলো? আমি তো জিন্দেগিতে কোনো মানুষের কোনো হক মারি নাই, আমি তো কারো না বলিয়া কোনো মানুষের জিনিসে হাত লাগাই নাই, আমার ভিতরে তো ত্রুটি নাই, তাহলে আমার সন্তান কেন এমন কাজ করবে? বাবা এই চিন্তা করিয়া আর বাজারের দিকে রওনা না করিয়া এখন বাবা পিছনের দিকে যায়, বাসায় রওনা দেয়। বাসায় যাইয়া ডাক দিয়ে কয়, বিবি আমার কই? আইসা যাও, জানতে চাই সন্তান এমন করলো কেন? জিন্দেগিতে আমি কারো মাল এমন ভাবে ভক্ষণ করি নাই, আমার সন্তান কেন এমন ভাবে অন্যের বড়ই টান দিয়া খাইল বলিয়া দাও। বলার পর বিবি ডাক দিয়ে কয়, স্বামী আমার, निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरत तर्के मासी की ज़रूरत, ऐ मर्द खिरत तर्के मासी की ज़रूरत, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, জবান ছিল সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এক নাম্বার ভালো একজন মা তোমার বাবা তোমার জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে। কিসের কথা বলেন, কিসের? এক নাম্বার ভালো মায়ের ব্যবস্থা করবে। আল্লাহ নবী বলেন, দুনিয়ার মানুষ, দুনিয়ার ভিতরে তোমরা বিবাহ শাদী করো, দুনিয়ার ভিতরে বিবাহ করো। তুনকিহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ দ্বীন। আল্লাহ নবী বলেন, এ দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও। নবী বলেন, যারা বিবাহ শাদী করবে তারা চারটা জিনিস দেখিয়া বিয়া করবে। কয়টা? চারটা জিনিস দেখবে। এক নাম্বার মালিহা, ছেলের মাল মেয়ের মাল কুফু ঠিক আছে কিনা দেখবে। যদি দেখে ছেলে এবং মেয়ে উভয়জন সমান, মালের দিক দিয়েও সমান, তাহলে বিবাহ শাদী পড়াইয়া দাও। এক নাম্বার শর্ত পাওয়া গেল। দুই নাম্বার দেখবে ওয়ালি হাসাবিহা, দুই নাম্বার দেখবে বংশ, ছেলের বংশ মেয়ের বংশ ঠিক আছে কিনা। আপনাদের এদিকে কোন বংশ বেশি প্রচলিত? মন্ডল, কথা কন না বলেন। মোল্লা বংশ, বিশ্বাস বংশ আছে না নাই? নোয়াখালী আছে না নাই? অনেকেই আমাদের এই এই সাইডের লোকেরা নোয়াখালীদেরকে অনেক খারাপ চোখে দেখে। আসলে ওই দিক থেকে না, দেশীয় ভিন্নতার কারণে এই রকম নজরে দেখে।
বংশ দেখার কথা বললেন মায়ার নবী। কেন বংশ দেখবা? বংশ দেখার কারণ, কারণ ছেলে যদি মোল্লা বংশের হয় আর মেয়েটা যদি নোয়াখালী বংশের হয়, নোয়াখালীর মেয়ে যখন মোল্লার বংশে চলিয়া যাবে, একটু যদি ভুল করে মোল্লার ছেলে ডাক দিয়ে বলবে, কিরে নোয়াখালীর বাচ্চা, কথা কোন ঠিক কিনা? এই জন্য মাল দেখবে এবং বংশ দেখবে। মাল যদি কম হয়, মাল কম হওয়ার কারণে দেখা যাবে ওই সন্তানটাকে, ও বাবা আপনার মেয়েটাকে ধনীর ছেলের সাথে বিবাহ দিলেন, একটু থেকে একটু হবে, ওই ধনীর সন্তান আপনার মেয়েকে ডাক দিয়ে বলবে, এই ফকিন্নির বাচ্চা। তিন নাম্বার নবী বলেন ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখো, সৌন্দর্য দেখার পরে বিবাহ করো। অথচ অনেক সন্তান ডাক দিয়ে কয় আমার দেখায় চলবে না, বাবা মা যেইটা দেখে দিবে ওইটাই বিবাহ করব, আমি দেখব না। আছে না নাই? এই মেয়ের বাবার দল, আপনারাও সিদ্ধান্ত নেন, যদি সন্তান ছেলে যেই মেয়ে বিবাহ করবে, বাবা মার ইচ্ছাই বিবাহ করার পর ডাক দিয়ে কয় না না চলবে না। যখন আর ভালো লাগে না ডাক দিয়ে কয় আমি তো তোমারে দেখে আনি নাই, দেখছে আমার বাবা, দেখছে আমার মা, সুতরাং আমি আর দায়িত্ব নিতে পারবো না, বাবাই দেখুক মাই দেখুক আমি চললাম। আছে না নাই? এরে আল্লাহর গোলাম, এই জন্য তিন নাম্বার দেখবে সৌন্দর্য, সৌন্দর্য দেখিয়া বিবাহ করবে। চার নাম্বার নবী বলেন ওয়ালি দীনিহা, দেখবে দিন আছে কিনা, ইসলাম আছে কিনা। যদি থাকে ফাসফার বিজাতির দিন, দিন আছে তো সব আছে, দিন আছে তো বরকত আছে। নবী বলেন দিন দেখিয়া বাকি তিনটা না পাইলেও দিনটা দেখো, দিন যদি পাইয়া যাও তুমি কামিয়াব হইয়া গেলা, তুমি সফল হইয়া গেলা। দিনদার মায়ের বড় প্রয়োজন। দিনদার মা যদি হয়, মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, কথা কোন ঠিক কিনা? এই যে পানির বোতল দেখতেছেন, বোতলটা ভালো হওয়ার কারণে পানি রাখছেন, স্বচ্ছ পাওয়া যাবে, স্বচ্ছ পানি, ঠিক কিনা? বোতলটা যদি ময়লা যুক্ত হয়, বোতলটা যদি খারাপ হয়, ওই বোতলের ভিতরে যতই পানি রাখো কখনো পানি স্বচ্ছ পাওয়া যাবে না। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, মা যদি আল্লাহওয়ালা হয় সন্তান আল্লাহওয়ালা হবে। এরে আল্লাহর গোলাম, এই জন্য মা একটা দেখবা সুন্দর মা আছে কিনা, ভালো মা যদি পাও দেখবা ওই মায়ের সন্তান ভালো পাওয়া যাবে। দুনিয়ার ভিতরে যত সন্তান আল্লাহ ওয়ালা দেখা গেল, পিছনে দেখা তাকাইয়া দেখো প্রত্যেকটা ওলির মার জীবনী অনেক ভালো। তাদের মা ভালো হওয়ার কারণে সন্তানগুলো ভালো হয়েছে। এরে আল্লাহর গোলাম, আমিরুল মুমিনিন উমরের জিন্দেগিতেও তাকান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ার পর আমিরুল মুমিনিন উমর প্রত্যেক দিন এমন ভাবে রাজ্যের ভিতরে বের হয়ে যাইতেন, কার কি হালত, কে কি অবস্থাতে আছে দেখার জন্য হযরত উমর বের হয়ে যাইতেন। কারণ রাত্রের বেলা মানুষের আসল চরিত্র বের হয়ে যায়, ঠিক কিনা? যে চোর ও চুরির কাজে বের হয়, যে ডাকাত ওই বান্দা রাত্রের বেলা ডাকাতির কাজে নেমে যায়। চোরের আসল রূপ রাত্রের বেলা বের হয়, ডাকাতের আসল রূপ বের হয়। ঠিক প্রত্যেকটা মানুষের আসল সুরত রাত্রের বেলা প্রকাশ পেয়ে যায়। উমর রাদিয়াল্লাহু আনহু রাত্রের বেলা রাজ্যের ভিতরে ঘুরিয়া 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 দেখতেন কে কোন অবস্থায় আছে। এমন ভাবে উমর রাদিয়াল্লাহু আনহু ঘোরাঘুরি করে দেখতেন। হঠাৎ করিয়া একদিন তাহাজ্জুদের নামাজ আদায় করার পর উমর রাদিয়াল্লাহু আনহু বের হয়ে যায়। হঠাৎ করিয়া যাইতে যাইতে পাহাড়িয়া জমিন, এই পাহাড়িয়া জমিনের দিকে যাওয়ার পর কানের ভিতরে দুইজনের কণ্ঠের আওয়াজ ভাসিয়া আসে। মা সন্তানকে ডাক দেয়, ও সন্তান দ্রুত ঘুম থেকে উঠে যাও, গাভীর দুধ দহন করতে হবে, দ্রুত বিক্রি করতে নিয়ে যাইতে হবে। ফজর হইয়া গেলে আমাদের সমস্যা হইয়া যাবে, দ্রুত উঠে যাও আর ঘুমাইও না। এমন ভাবে বলার পর সন্তান যখন ঘুম থেকে উঠে যায়, ওমর দাঁড়ায়া দাঁড়ায়া শুনতেছে মা এবং মেয়ে কি কথোপকথন করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো, মা সন্তানকে ডাক দিয়ে বলতেছে, ও সন্তান দ্রুত চলো, দুধ দহন করতে হবে, কারণ আমাদের তো বেশি রিজিকের প্রয়োজন, টাকার প্রয়োজন। দুধ দহন দ্রুত না করলে দুধের সাথে পানি মিশাইতে পারবো না, আর পানি না মিশাইলে দুধ বেশি হবে না, টাকাও বেশি পাইব না। মেয়ে ডাক দিয়ে বলে, আম্মা জান, এই খবর যদি খলিফাতুল মুসলিমিন জানতে পারে আমাদেরকে বিচারের কাঠগড়ায় নিবে। ডাক দিয়ে কয়, এজন্যই তো রাত্রের বেলা এই দুধ দুধের ভিতরে পানি মিশাবো, কেউ দেখবে না, নালিশও করবে না।
এমন বলার পর মেয়েটা ডাক দিয়ে বলে, ও আমার আম্মা জান, দুনিয়ার আমির দেখবে না, দুনিয়ার আমিরের চোখ আপনি ফাঁকি দিতে পারবেন, কিন্তু আপনার আমার বানানেওয়ালা, আপনারে বানাইছেন যিনি, আমারে বানাইছেন যিনি, আমার রব আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, আল্লাহর চোখ কি দিয়া ঢাকবা? ও আম্মা জান, তুমি আল্লাহর চোখ কেমনে ফাঁকি দিবা? এমন কথা শোনার পর হযরত ওমর আর একটু দেরি করে নাই, ফজরের রক্ত হয়ে গেছে। ফজরের নামাজ জামাতে আদায় করার পর ওমর রাদিয়াল্লাহু আনহু প্রহরীদেরকে ডাক দিয়া বলে, দ্রুত চলে যাও, ওই পাহাড়িয়া জমিন, ওই এলাকার ভিতরে এক মা এবং তার সন্তান বসবাস করে। ওই মা এবং সন্তানরে আমি ওমরের দরবারে হাজির করে দাও। রাজ্যের প্রহরীরা মহিলার ঘরে যখন চলিয়া যায়, ডাক দিয়ে কয়, বাদশার দরবার থেকে তোমাদেরকে ডাকা হইছে। বুড়ি এমন খবর শোনার পর বুড়ির অন্তরের ভিতরে ভয় ঢুকে গেল। ভয়, এতদিন চুরি করছি, চোরের দশ দিন গৃহস্থের বুঝি একদিন আইসা গেছে। বুড়ির অন্তরে ভয় নিয়া বাদশাহ দরবারে যায়। বাদশার দরবারে যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে কয়, বুড়ি একটা প্রস্তাব রাখতে চাই, আমার একটা ছেলে আছে, আপনার একটা মেয়ে আছে, আমি চাই আমার সন্তানের সাথে আপনার মেয়ের বিবাহটা। বলেন, সুন্নি যদি এমন প্রস্তাব পাই, রাজার ছেলের সাথে যদি আমার মেয়ের বিবাহ হয়, এই রকম প্রস্তাব পাইলে রাজি কে না হয়? আরো আমি দুধে পানি মিশাই, যদি আমার বাদশা আমার ব্যয় হয়ে যায়, তাহলে তো আমি দুধের ভিতরে দুই মগ পানির পরিবর্তে দশ মগ মিশাই দিব, বলার কেউ থাকবে না, ঠিক কিনা? ডান সাইড বাম সাইডের লোকের পাওয়ার বেশি নেতার চাইতে। তা আমার বিয়াই যদি হয় পাওয়ারফুল, তাইলে আমার আর ঠেকাই কি? বিবাহতে রাজি, বিবাহ হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বুড়ির দিকে তাকায় বলতেছে, শোনো, গত রাত্রে তুমি যে আলোচনা তোমার মেয়ের সাথে করছো সব আমি শুনছি। তোমার মেয়ের ভিতরে আল্লাহর ভয় পেয়েছি, তাকওয়া পেয়েছি, যার কারণে তোমার মেয়েটাকে আমার পুত্রবধূ বানাইলাম। তবে খবরদার, তোমাকে যেন আর এমন কাজে না শুনি। সিগন্যাল দিয়ে দিলেন।
এরে আল্লাহর গোলাম, ইতিহাস ঘেটলে দেখা যায় এই আল্লাহ বলা মেয়ে, যেই মেয়েটাকে ওমর নিজের সন্তানের জন্য চয়েস করলেন, এই আল্লাহর বান্দির গর্ভ থেকে এমন একটা সন্তান দুনিয়াতে আসলো, যেই সন্তানটা এমন একটা সূর্য সন্তান যাকে বলা হয় ওমর সানি। এমন একটা সন্তান, সন্তানটাকে বলা হয় ওমর সানি। নাম হলো উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। এত সুন্দর সন্তান, যেই সন্তান দুনিয়ার ভিতরে রাজ্য পরিচালনা করছে, যদিও তিনি সাহাবী না, কিন্তু তার মর্যাদা এবং তার শান এমন ছিল, তার নিজের এই রকম চরিত্র, সৎ চরিত্র, যেই সন্তানের এমন চরিত্র ছিল, যেই সন্তানের ব্যাপারে কোনো লেখক কখনো কলম ধরতে পারে নাই, কেউ কখনো তার বদনামি ধরতে পারে নাই। এত সুন্দর সন্তান হওয়ার পিছনে একটাই মাত্র কারণ, মা ছিল ভালো। কথা কোন ঠিক কি না? এরে আল্লাহর গোলাম, মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, মা যদি খারাপ হয় সন্তান কিন্তু খারাপ হবে। আশরাফ আলী থানভী ফারুকী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক দম্পতি বিবাহ হওয়ার পর দুইজনা রাত্রের বেলা বৈশা বৈশা তওবা করে, ও আল্লাহ গো, জিন্দেগিতে কম গুনাহ করি নাই, আর জিন্দেগিতে গুনাহ করব না। দুইজনাই বৈশা আল্লাহর কাছে খাস তওবা করিয়া নিল। আল্লাহর কাছে দোয়া করে, দয়ার মালিক, একটা সন্তান চাই, একটা ভালো সন্তান চাই, ভালো সন্তানের জন্য আর জিন্দেগিতে খারাপ কাজ করব না, তওবা করলাম। দনজন তওবা করিয়া আল্লাহর দরবারে ইবাদত শুরু করিয়া দিলেন। হঠাৎ করিয়া কিছুদিনের মধ্যে গর্ভে একটা সন্তান আইসা যায়। বছর খানিক পর সন্তান দুনিয়াতে আইসা যায়। এক পর্যায়ে এমন আস্তে আস্তে সন্তানটা বড় হইল। সন্তান বড় হওয়ার পর বাবাই একদিন সন্তানটারে কাঁধে লইয়া বাজারে যায়। বাজারে যাওয়ার পথে এক বড়ই গাছপালার বড়ই রাস্তার পাশে ঝুলিয়া আছে। সন্তানটা কাঁধের উপর থেকে একটা বড়ই টান দিয়া ছিঁড়িয়া গালের ভিতরে ঢুকাইল। বাবাই বড় অবাক, এমন কেন আমার সন্তান করলো? আমি তো জিন্দেগিতে কোনো মানুষের কোনো হক মারি নাই, আমি তো কারো না বলিয়া কোনো মানুষের জিনিসে হাত লাগাই নাই, আমার ভিতরে তো ত্রুটি নাই, তাহলে আমার সন্তান কেন এমন কাজ করবে? বাবা এই চিন্তা করিয়া আর বাজারের দিকে রওনা না করিয়া এখন বাবা পিছনের দিকে যায়, বাসায় রওনা দেয়। বাসায় যাইয়া ডাক দিয়ে কয়, বিবি আমার কই, আইসা যাও, জানতে চাই সন্তান এমন করলো কেন? জিন্দেগিতে আমি কারো মাল এমন ভাবে ভক্ষণ করি নাই, আমার সন্তান কেন এমন ভাবে অন্যের বড়ই টান দিয়া খাইল বলিয়া দাও। বলার পর বিবি ডাক দিয়ে কয়, স্বামী আমার, আসলে আমারই ভুল হইছে, ওই সন্তান গর্ভে থাকা অবস্থায় একদিন পাশের বাসাওয়ালার বড়ই গাছটা আমাদের ছাদের উপরে আইসা পড়ছে, অনেক সুন্দর সুন্দর বড়ই দেখলাম, আমি আর নিজের কন্ট্রোলে রাখতে পারলাম না। লোকের গাছের বড়ই দেখিয়া আমি মা সন্তান গর্ভে নিয়া যখন ওই বড়ই গাছ থেকে একটা বড়ই টান দিয়া খাইলাম, এই কারণে আমার মনে হয় সন্তানের ভিতরে ওই আসরটা পড়িয়া গেছে। এরে আল্লাহর গুলাম, মার এই একটা সামান্য ভুলের কারণে সন্তানের অবস্থা যদি এমন হয়, একটু ভাবিয়া দেখেন, যেই মা সব সময়ের জন্য সিরিয়ালের জন্য বৈশা থাকে, টিভি সিনেমা সব সময় হিন্দি সিরিয়াল নিয়ে বৈশা থাকে, আর মনে মনে ভাবে আব্দুল কাদের জিলানির মা হব, বাইজিদ বুস্তামির মা হব, শামসুল হক ফরিদপুরীর মা হব, চরমোনাইর ফজলুল করিমের মা হব, এই রকম সন্তান আমার গর্ভ থেকে আসবে। হাজার বছর তুমি এমন আশা করবা, নিজে যতদিন পর্যন্ত পরিবর্তন হইবা না, নিজে যতদিন নিজের ইসলামের সাজে সাজাইতে পারবা না, আল্লাহর কসম করলেও হানেস হবে না, হাজার বছর তপস্যা করলেও এমন সন্তান পাবা না।